হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি আর সুস্থ আছি। তো বিয়ে বাড়ি থেকে বাড়ি আসার পরে এখনও অবধি তোমাদের ডেলি ভ্লগ শেয়ার করা হয়নি, কারণ মাঝে একদিন আমি ভিডিও দিইনি তার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে বিয়ে বাড়ি থেকে আসার পরের দিন, মানে কী বার ছিল সেদিন মা? হ্যাঁ, কী বার ছিল গো? সোমবার। তো এটা হচ্ছে সোমবারের ভিডিও। তো সোমবার দিন সকালবেলা মা গেছে ডিউটিতে, আর আমি ফ্রিজ থেকে মাছ বার করেছি। হ্যাঁ, ওই রিয়ারা যে মাছ দিয়েছিল ওদের পুকুরের মাছ, তো সেই মাছই বার করে নিয়েছি কয়েকটা। আর মা তো ফুলকপি আলু সব কেটে রেখেই গেছে, তো ওইগুলোই আর কি রান্নাবান্না করছি। তো মাছে তো নুন হলুদ মাখিয়ে দিয়েছিল, কিন্তু যেহেতু ফ্রিজের ভিতর বরফ হয়েছিল, তো বরফ গলানোর জন্য জল দিয়ে রাখতে হয়েছিল ভিজিয়ে, তারপর সেটা ধুয়ে চলে গেছে। তাই আবার একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে তারপর এবার আমি তেলে মাছগুলো ছেড়ে দিচ্ছি। বাড়িতে আপাতত আমি একাই আছি, কারণ মা গেছে ডিউটিতে আর আমি এখন রান্না করছি। আর ওই জন্যই তোমাদেরকে সেদিন আমি ভিডিও দিতে পারিনি, বুঝেছো, কারণ আমার অনেক দেরি হয়ে গেছিলো রান্নাবান্না করতে। ও না না, এদিনকে তো আমি ভিডিও দিয়েছিলাম, সেই ট্রেনে কি হয়েছিল, কেন দাঁড়িয়ে পড়েছিলাম বারাসাতে, তার জন্য। তো যাই হোক, এর পরের দিন ভিডিও দিতে পারিনি, খুব ভিডিওটা ছোট হয়ে গেছিলো তো তার জন্য। তো আমি এখন ফুলকপি রান্না করছি, ফুলকপি দিয়ে মাছের ঝোল। আর ফুলকপি খেতে আমরা খুব ভালোবাসি, সেই জন্যই তোমরা দেখতে পাও দুদিন অন্তর অন্তর আমাদের বাড়িতে শুধু ফুলকপিই রান্না হয়, ফুলকপি দিয়ে মাছের ঝোল। কিন্তু ফুলকপি দিয়ে আরও অনেক রেসিপি আছে, সেগুলো কিন্তু এখন একদিনও হয়নি। যেমন ফুলকপি দিয়ে ডাল হয়, ফুলকপি দিয়ে বড়ি দিয়ে একটা শুকনো শুকনো করে তরকারি হয়, ফুলকপি দিয়ে কুচো কুচো মাছের চচ্চড়ি হয়, অনেক কিছুই হয়। সেগুলো এখন আমাদের বাড়িতে আপাতত কিছুই হয়নি। আমাদের বাড়িতে এখন রোজ রোজ খালি কী হচ্ছে বলো তো, ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো বেশ ভালোই লাগছে শীতকালে ফুলকপি মাছের ঝোল তো ভালোই লাগে। আগে আমি খেতাম না জানো তো, ফুলকপি আমি একদম পছন্দই করতাম না, কিন্তু এখন আমার ফুলকপি খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক, আজকে একটু টমেটো দিয়েছি, আর গুঁড়ো লঙ্কা তো ব্যবহার খুবই কম করছি আমরা এখন। যদিও বা ব্যবহার করি, সেটা হচ্ছে বাড়ির তৈরি গুঁড়ো লঙ্কা, কারণ ওই যে কেনা গুঁড়ো লঙ্কা না, ওটা একদম টেস্ট ভালো হয় না রান্নায়। তার জন্য ওই যে আমরা ওই গোটা কিনে আনি, কিনে এনে শুকনো করে তারপরে মিক্সারে পেস্ট মানে গুঁড়ো করে ফেলি। তো বাইরের পরিবেশটা হালকা হালকা মেঘলা মেঘলা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে রান্নাটা কিন্তু আমি একদম কমপ্লিট করে ফেলেছি। আর উপর দিয়ে দিয়ে দিয়েছি ধনেপাতা। তো দারুণ দেখতে হয়েছে আর সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। তো দিয়েছিলাম, কী কী দিয়েছিলাম রান্নায় তোমাদের এক ঝলকে বলে দিই। তেলের ওপর পেঁয়াজ, অল্প আদা রসুন, কাঁচা লঙ্কা, তার মধ্যে আলু আর ফুলকপিটা দিয়ে ভালো করে কষিয়ে নুন হলুদ জিরে গুঁড়ো ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছিলাম। তারপর ফুটে গেলে মাছ দিয়েছিলাম, ঢাকা দিয়ে নামিয়ে দিয়েছি, তারপর ধনেপাতা দিয়েছি। তো যাই হোক, মা বাড়িতে চলে এসছে। আর মা বাড়ি চলে এসেই কী করেছে বলো তো, গ্যাসটা পরিষ্কার করে নিয়েছে। আর আমি ততক্ষণে স্নান করে চলে এসেছি। আসলে একটু দেরি হয়ে গেছিলো, তাই আমার রান্না যেই কমপ্লিট হয়েছে আর মাও সেই বাড়ি এসছে। তো মা বললো আমি মুছে দিচ্ছি, তুই যা স্নানটা করে আয়, নইলে আরও দেরি হয়ে যাবে। তো যাই হোক, এই যে ভাত রান্না করেছি, আর রান্না করেছি তোমরা তো জানোই ফুলকপি। তো এটা কি, ও এটা হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, এটাও আমি করেছি। তো পেঁয়াজকলি আলু ভাজা করেছি, আর তার সাথে হচ্ছে আমি তোমাদের মেহেন্দিটাও একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, এই দেখো ফুলকপি আলু মাছের ঝোল, এই দুটো রান্নাই করেছি আপাতত। তো আমি এখনও স্নান করিনি। আসলে কী বলতো, দুদিন আগের ভিডিও তো আমার কী করেছিলাম আমার না ঠিক মনে নেই, ভিডিওটা দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি। আমি এখনও পর্যন্ত স্নান করিনি, এবার যাব স্নান করতে। আসলে প্রচণ্ড দেরি হয়ে গেছে, তার জন্য আমি ভাবছি কি আমি খেয়ে স্নান করতে যাব। তো আমার ভয়েস ওভারটা একটু গন্ডগোল হতে পারে, আসলে ঘুম থেকে উঠেই ভয়েস ওভার দিতে বসেছি, ওই জন্য না কথাটা আটকে আটকে যাচ্ছে, বুঝেছো? তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর যাবো স্নান করতে। তারপর সন্ধ্যাবেলা আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের এখানে জানো তো খুব বড় মেলা হচ্ছে, সম্প্রীতি মেলা। দেখি যাওয়া হয়নি একদিনও, যদি যেতে পারি তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। প্রত্যেক বছর হয়, খুব খুব বড় মেলা।
আজকে শীতের আমেজের লিকার চা খাবো না, দুধ চা খাবো। কেন গরমকালে লিকার চা ভালো লাগে, শীতকালে লিকার চা ভালো লাগে না। কারণ গরমকালে দুধ চা, কফি এইসব তো খাবো, ওই জন্য দুধ চা আবার শুরু হয়ে গেছে এই দুটো মাসের জন্যে। আর সকালবেলা লিকার চা হয়েছে। দেখো মারিয়া এখনো ঘুমাচ্ছে, আর আমাদের চামটি চা করে এনেছে। এখন সবাই মিলে আমরা মজা করে শীতের আমেজে ঠান্ডা চা খাবো, চা, ঝুরু ভাজা, বিস্কুট।
আচ্ছা দে তো দে,
চলো বন্ধুরা তোমরা দেখো আমরা চা খাচ্ছি, চলে এসো তোমরা।
আচ্ছা চা খাইতে চলে আসো।
চা, চামটির হাতের দুধ চা, চামটির হাতের দুধ চা কোথায় দেওয়া খেয়ে দেবে, তোর মুখ থেকে দেখা যায়নি।
এ ভিডিও হচ্ছে কি একদিনই হচ্ছে না দাদি।
হুম,
এ তুই কি ফটোশুট করবি? তাহলে ক্যামেরা নিয়ে আসবো।
হাসট
বলছি বলছি ক্যামেরা তুই বাড়ি নিয়ে তুই ইয়ে করো, তাহলে রিলসও হয়ে যাবেন কটা। দেখো কি কি করবি?
বোঝো।
হ্যালো বন্ধুরা, এত সময় তোমরা যে ভিডিওটা দেখছিলে সেটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও। তো মঙ্গলবারের ভিডিওটা কন্টিনিউ করিনি, অল্প একটু করে ছেড়ে দিয়েছিলাম। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে 2:44। তো এখন খাওয়া দাওয়া করতে বসবো। রান্না বান্না সব হয়ে গেছে, সকালেই মা রান্না বান্না করেছে। আর কি রান্না করেছে তোমাদের দেখাবো। সকাল থেকে ভিডিও শুরু করিনি, কারণ কালকের কিছুটা রয়েছে, তো সকালের কালকে কিছুটা রয়েছে রান্না বান্না। ফুলকপি দিয়ে কালকে মাছের ঝোল করেছিলাম, সেগুলো একটু একটু দেখিয়েছিলাম তোমাদের। তো কালকে ফুলকপি দিয়ে মাছের ঝোলটা দারুণ টেস্টি হয়েছিল মাছ দিয়ে। তো আজকে আর মাছ টাছ রান্না হয়নি। তো কি রান্না হয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে মিটুলি আলু চচ্চড়ি,
মিটুলি, শুধু মিটুলি আলু, এদের সঙ্গে কিছু না।
শুধু মিটুলি আলু চচ্চড়ি,
আর এটা হচ্ছে সিম আলু চচ্চড়ি, শুধু সিম আলু চচ্চড়ি।
সিম আলু চচ্চড়ি
দুজনের দুই রকম, কারণ ও মিটুলি দিয়ে সিম খাবে না, আমি আবার মিটুলিটাই খাবো।
না।
এই হচ্ছে ব্যাপার।
আর এটা হচ্ছে কি,
ওটা হচ্ছে গলদা চিংড়ির মাথা দিয়ে বেগুন আলুর তরকারি, হেভি টেস্টি, স্বাদু খুব, শুধু মাথা, ঘিলু টিলু আছে।
শুধু মাথা, শুধু মাথা দিয়ে গলদা সঙ্গে মাথা বেগুন আলু চচ্চড়ি। তো আমার মেহেন্দিটা দেখো, সেই লাগছে।
তো চলো খেতে বসে পড়ি। আর আজকে সেই ওই রূপারা যে চাল দিয়েছিল,
সেই চালের ভাত আজকে রান্না করেছি আমি, পাটনাই চালের ভাত রান্না করেছি, ওদের রূপাদের বাড়ির চালের ভাত করেছি আজকে।
হুম
দেখে আজকে করে, কালকে করিনি কেন, কাল আমি বাড়ি ছিলাম না, মেয়ে কীভাবে কি করবে না করবে ওই জন্য ওকে বারণ করেছিলাম যে করতে হবে না।
হুম ওরা 12 মাস এই চাল খায়। অনেক বড় বড় ভাত হয়েছে বলো।
আজকে ছুটির দিনে আমি বাড়ি থাকবো, হ্যাঁ আজকে ছুটির দিনে আমি বাড়ি থাকবো, আমি রান্না করব। আমি রান্না করেছিলাম অনেক বড় বড় ভাত।
তো চলো খেয়ে নিই। বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, আজকে বৃষ্টি,
বড়দিনে বৃষ্টি পড়েছে তো।
আজকে হচ্ছে বড়দিন। তো বন্ধুরা গুড ইভিনিং। দেখো আমি বাইরে এসেছি, মানে বাদুড়িয়ায় আমাদের এখানে ভীষণ বড় মেলা হচ্ছে, অনেক আর্টিস্টরা আসে এখানে, আর খুব নাচ গান প্রোগ্রাম হই হুল্লোড় সব হয়। তো আমার জানো তো এবছর মেলায় আসার একটুও ইচ্ছা ছিল না, ভেবেছিলাম এবছর আর আসবো না। তো যাই হোক একটা দরকারে বাদুড়িয়া এসেছিলাম। তো এখানে এসে আমার মায়ের অফিসের স্টাফের সঙ্গে দেখা হয়ে গেছে, কারণ এই মেলার ভিতরে অফিসের একটা মানে স্টল বসেছে বুঝলে, ওই ডেঙ্গু সব নানান রকম জিনিসপত্র ওখানে সারটার বিক্রি হচ্ছে। এখানে মেলায় তো নানান রকম দোকান থাকে, মানে ওই রকম একটা দোকান বসেছে জন্য। তো যাই হোক এই দেখো মেলার ভিতরে এসেছি, ওই যে ওনারা এখানে বসেছেন দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখাচ্ছি। ওনারা ডাকলেন বলেই আমি আসলাম, একটুখানি বসলাম, বসেই চলে গেছিলাম। মেলা ঘুরিনি কিন্তু আমি, মানে কোনো মেলায় দোকানেও যাইনি, কোনো কিছুতেই মানে কোনো কিছু করিনি। তো এই দেখো তোমাদের সবটা দেখিয়ে দিলাম। এই যে হচ্ছে ক্যাম্প, এখানে বসেছে। তো ওই দেখো রাজ ভিতরে বসেছে, আমি ওখানে বসেছিলাম, ওনাদের সাথে গল্প করছিলাম। আর এই যে সামনে শার্টটা সব রাখা রয়েছে। তো এই তো এখানেই এসেছিলাম। আর মেলাটা এখনও অবধি ঘুরে দেখিনি, প্রত্যেকবার মেলায় তো 4-5 বার আসা হয়েই থাকে, আর এবার একবারও আসা হলো না, মানে আসা হতোও না, শুধু এই এনাদের জন্যই আসা হলো। জানি না, বাড়ি থেকে তো মা বলছে যে ঘুরে আসতে মেলায়, আর দেখা যাক। রাজ বিট্টু তো, বিট্টু না, বিট্টু বাড়ি নেই, রাজ খুব জ্বালাতন করছে যেন মেলায় আমি যাই ওকে নিয়ে। এদিনকে গেলাম তো মেলা তো ঘোরাই হলো না। তো যাই হোক ও খুব বলছিলো, তো দেখি কি করি, আমার ঠিক নেই, নাও যেতে পারি আবার যেতেও পারি, না যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো বাড়িতে চলে এসেছি। বন্ধুরা গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7:10। তো চা খাবো, তো কাকি চা করে এনেছে।
নিমকি এখন ঘুম থেকে উঠে চা খাবে, নিমকি।
হ্যাঁ, তো দুধ চা করছো কেন রোজ রোজ?
এখন শীতকালে এখন এটাই হবে।
আমি খাবো না তাহলে আর কালকের থেকে, আজকের দিনটা খেয়ে নিচ্ছি, কালকের থেকে আমি আর খাবো না।
আগে খাই, কালকে আমি আর তুই লিকার চা খাবো, ও দুধ চা খাবে।
হ্যাঁ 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 তাই।
আজকে ভিডিওটা জানো তো বন্ধুরা খুব ছোট হবে, কারণ আজকে সারাদিন না, কালকে আবার কিছুটা করে রেখেছিলাম, তো তবুও ছোট হবে। তো যাই হোক আর কিছু করার নেই। আজ কয়েকদিন তো বিয়ে বাড়ির খুব বড় বড় ভ্লগ পেলে। তো রিয়া আজকে ওর বাপের বাড়িতে এসেছে বেড়াতে, নতুন বর মানে অষ্টমঙ্গলায় মানে যেটা হয় না ফিরুনি আসে, তো সেটা এসেছে। তো ভিডিও কল করেছিল, অনেক সময় কথা হলো ওদের সাথে, ওরা খুব মিস করছে, বলছে আবার চলে এসো, এখন আমি 9 দিন থাকবো, খুব মজা হবে দিদি তুমি চলে এসো, অনেকবার করে বলছে। আর আমিও না খুব মিস করছি ওদের, দুদিনে এত ভালোভাবে মিশে গেছি, আর যেহেতু ওরা আমার একদম সমবয়সী, তো তো ভীষণ ভীষণ, ও যদিও আমার থেকে ছোটো তো হলেও ওই 1-2 বছরের ছোটো, তো ভীষণ ভীষণ মানে মজা হয়েছে। তো বেশ মন খারাপ করছে। তো সবার সাথে কথা হলো ভিডিওতে, আন্টির সাথে, মানে ওদের যে মাসি আছে সবার সাথে, মাসি এখনও আছে, তো সবার সাথে কথা হলো। ও বলছে যে তুমি চলে আসো, রাজকে নিয়ে আবার চলে এসো, বলছে রাজকে নিয়ে এসে আমাদের সঙ্গে থাকো, আমরা এখন ঘুরতে যাব নতুন মেয়ে জামাই নিয়ে। হ্যাঁ, এত দূরের রাস্তা আবার কি যাওয়া যায় বলো তো, একবার চলে এসে যদি থাকতাম তো ভালো হতো। তো যাই হোক, এইসবই চলছে। সন্ধ্যা থেকে একটু বাদুড়িয়ায় গেছিলাম মার্কেটে, আমাদের মেলা হচ্ছে, তো মেলায় যাইনি, তো একটুখানি গেছিলাম মেলায়। মেলায় যাওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, তো একটা প্রয়োজনে দরকারে বাদুড়িয়া গেছিলাম, তো ওখান থেকে একটু ঘুরে এসেছি। তো আমি আর রাজ গেছিলাম, এমনি কিছু মেলায় কেনাকাটা বা খাওয়া দাওয়া কিছুই করিনি, জাস্ট এমনি এক জায়গায় গেছিলাম মেলায়। আমার মায়ের অফিসে একটা স্টল দিয়েছে, ওই শার্ট টার্ট নানান রকম মানে যেসব হয় না অফিসের জিনিসপত্র ডেঙ্গুর জন্য, তো তার সেখানে গেছিলাম, একটু দেখা করে চলে এসেছি। তারপরে এসে এখন রান্না করলাম। দুপুরে তো বেগুন দিয়ে সেই চিংড়ি মাছের মাথা দিয়ে রান্না হয়েছিল, তো মাছ না হলে না ভাত খাওয়া ঠিক হয় না, তার জন্য এখন আমি আলু দিয়ে মাছের ঝোল করেছি। তো আমি আর রাজ মিলে করলাম দুজন একসাথে। তো গরম ভাত, তার সাথে মাছের ঝোল, ওটা দিয়ে এখন খাবো। তো মা ভাত বাড়ছে, সব ঘরে নিয়ে চলে এসেছি, ঘরে খাচ্ছি কেন বলো তো, বাইরে খুব ঠান্ডা, ঘরে বেশ আরাম লাগছে খেতে, গরমে দরজা দিয়ে গরমে গরম গরমে খাবো, তাই তো। তো যাই হোক চলো খেয়ে নিই আমরা এখন। আর অনেকগুলো তরকারি রয়েছে, তো তোমাদের দেখাই মাছের ঝোলটা কেমন হয়েছে। তো এই দেখো মাছের ঝোল কেমন হয়েছে জানিও। নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, সেই টেস্ট হবে শীতকালে মাছের ঝোল আলু দিয়ে, বেশি রিচ না, আমি শুধু মাছের ঝোল দিয়ে ভাত খাবো এখন।
সিম সিম এখন খাবি না তো? সিমটা রেখে দে।
ওর না বেগুন একটু খাবো, বেগুনটা খুব ভালো হয়েছিল দুপুরে। তো চলো খেয়ে নিই গরম গরম ভাত রাত্রিবেলা।
গরমা গরম গরমা গরম।
তো বন্ধুরা তোমরা দুদিনের ব্লগ একসঙ্গে পেলে, সোমবার আর মঙ্গলবারের ব্লগ, ঠিক আছে? তো কেমন লাগলো জানিও। দুদিনের ব্লগ করেও ছোট হয়েছে, তাহলে ভাবো আমি কেমন ব্লগ করেছি। তো যাই হোক, একটু গন্ডগোল হয়ে গেল আসলে, এক জায়গা থেকে আসার পর না আমার ডেলি ব্লগে একটু ঠিকঠাক করতে একটু সময় লাগে 2-3 দিন। তো আশা করছি ঠিক হয়ে যাবে। শুধুমাত্র একদিন ভিডিও দিইনি, সেদিন আমার ভালো লাগছিল না, একটু রেস্ট দরকার ছিল, কারণ বিয়ে বাড়ির মধ্যেও অত আনন্দের মধ্যেও আমি ঠিক time to time video edit করে ভিডিও ছেড়ে দিয়েছি। তো ওকে খুব মানে কষ্ট হচ্ছিলো সেদিন, আর ওই জন্য একদিন একটু রেস্ট নিয়েছিলাম। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।